আজ বৃহস্পতিবার 21শে চৈত্র 2024 সালের 4ঠা এপ্রিল মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র, ওম গ্রাং গ্রিং রং স গুরবে নামা। বৃহস্পতি আমাদের বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, ধন, ঐশ্বর্য, মান সম্মান, খ্যাতি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক, কারক, বাহক গ্রহ এই বৃহস্পতি। বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে অবশ্যই এই বৃহস্পতির বীজমন্ত্র আজ 108 বার দিনের বেলা জপ করুন। নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন, হলুদ জিনিস দান করুন গরিবদের মধ্যে, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি শনি এবং মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে, যার ফলস্বরূপ বছরের শুরুতেই আপনারা ঠিক কী ফলাফল পেতে পারেন নববর্ষের 14ই এপ্রিল কিন্তু পয়লা বৈশাখ নববর্ষ আপনাদের কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি দীর্ঘ সময় ধরে যদি কোনো মানসিক রোগ, শোক, অসুস্থতা বা দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজ আপনি অবশ্যই আর্থিক বিনিয়োগের জন্য দিনটিকে কাজে লাগাতে পারেন বা পুরনো দিনে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগ আজ প্রস্তাবিত লাভজনক রিটার্ন দিতে পারে। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ অবশ্যই আপনাদের খামখেয়ালি ব্যবহার, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এগুলি কিন্তু আপনাদেরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। বাচ্চা কাচ্চা যারা আছেন তাদের বলবো পিতামাতার কথা শুনে চলার চেষ্টা করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য থাকবে।